আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আপুরা, ভাইয়ারা, বান্ধবীরা, সবাই কেমন আছো? ফ্যান ফলোয়ার্সরা সবাইকে গরমের শুভেচ্ছা। আজকে শুধু ভর্তা প্লেটার, আজকে তোমাদের জন্য চট জলদি খুব দ্রুত। আমার কিন্তু সবগুলো করতে এক ঘন্টার বেশি লাগেনি। আজকে এই যে পাঁচটা ভর্তা দেখো একসাথে করেছি, ভর্তা প্ল্যাটার। ভর্তা লাভাররা কোথায়? এটা হচ্ছে জামালুর ভর্তা, জামালু দিয়ে সেই মজা করে ভর্তা বানিয়েছি। এটা হচ্ছে শুটকি ভর্তা, চিংড়ি শুটকির ভর্তা দেখতে পাচ্ছ, ইয়ামি ইয়ামি। এটা হচ্ছে মিষ্টি আলুর ভর্তা, অনেকের কাছে নতুন লাগবে, আমার কাছেও নতুন, আমি আরেকজন থেকে জেনে দেখে শিখে বানিয়েছি, ভালোই হয়েছে। এটা হচ্ছে বেগুন ভর্তা, বেগুনের ইয়ামি ইয়ামি ভর্তা। অ্যান্ড লাস্ট হচ্ছে টমেটো, টমেটোর চাটনি, টমেটোর ভর্তা যেটাই বলো। তো এই পাঁচটা ভর্তাই হচ্ছে আজকে দুপুরের প্লেটার। ভালো লাগলে লাইক কমেন্ট না করে যাবা না, পুরো ভিডিওটা দেখতে সাথে থাকো। ভর্তা রেসিপি কেমন লাগলো জানাবা। চলো শুরু করি। পাঁচ রকম ভর্তার জন্য আগে কিছু মরিচ পেঁয়াজ রেডি করে রাখি। ভর্তায় দিব, একসাথে মেখে নিচ্ছি পেঁয়াজ আর মরিচগুলো। এগুলো দু রকম তিন রকম ভর্তায় দিব, তো মেখে নেই। হ্যাঁ, আজকে পাঁচ রকম ভর্তা করছি, একটা একটা করে সবই দেখাবো। তো সবার আগে মরিচটা রেডি করে নিচ্ছি আর কি কয়েকটা ভর্তার জন্য। তো শুটকির একটা হচ্ছে চিংড়ি শুটকি, এটাও ভেজে নিলাম। যদিও শুকনা মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ কিছু মেখে রেখেছি, তারপরও কিছু পেঁয়াজ রসুন আর টমেটো সালাদের জন্য কাঁচা মরিচ ভেজে নিলাম। তো শুটকির ভর্তাটা সবার আগে বানাবো। সরিষার তেল দিচ্ছি, সরিষার তেল ছাড়া তো ভর্তা আমি চিন্তাই করতে পারি না। শুকনা মরিচ পেঁয়াজ দিচ্ছি, রসুনের কোয়া তিনটা দিব, স্বাদ মতো লবণ। লবণ আজকে শুটকি ভাজায় লবণ দেইনি। এখনই সব কিছু মাখিয়ে নেব। একদম মুচমুচে হয়ে গেছে। সরিষার তেলে একটু বেশি করে পেঁয়াজ, ঠান্ডা লেগেছে বলে এটা হচ্ছে ঠান্ডার মহা ঔষধ। খাবো আর নাকে দিয়ে মুখে দিয়ে পানি পড়বে, চোখে দিয়ে হাঁচি দিব, সর্দি মাথাটা পাতলা হবে। হুম, শুটকির ভর্তা রেডি। তো পাঁচটা ভর্তার আরেকটা হচ্ছে টমেটো, শুটকি ভেজে নিলাম। এখন টমেটো দুটো এভাবে করে পুড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে। টমেটো পোড়ানো শেষ, টমেটোগুলো তুলে নিচ্ছি।
এখন হচ্ছে টমেটোর ভর্তা। টমেটো কিন্তু ভাজার সময় সামান্য করে লবণ দিয়েছিলাম, তাই লবণ খুব কম করে দিলাম। সামান্য একটু সরিষার তেল, তেলে ভেজেছি, আর পেঁয়াজ মেখে রেখেছিলাম যে সেগুলো দিয়ে করে ফেলবো। তো খোসাগুলো ছাড়িয়ে বাকিটা চাটনি করে নেব। তো এটা হচ্ছে সবচেয়ে লোভনীয় গরমের মধ্যে ভর্তা। গরম গরম মাখাচ্ছি বলে হাতেও লাগতেছে, উফ। ডান। আ ইয়ামি ইয়ামি টমেটোর ভর্তা। এরপরের ভর্তা হচ্ছে বেগুন। বেগুন দিয়ে, বেগুন আজকে সিদ্ধ করে ভর্তা বানাচ্ছি না, আজকে তেলে ভেজে ভর্তা বানাবো। তো কালো বেগুন এখানে তিনটা আছে, এই তিনটা কালো বেগুন সবগুলো এভাবে করে তেলে খুব ভালো করে মানে নরম হয়ে যাওয়া পর্যন্ত, খাওয়ার উপযুক্ত হওয়া পর্যন্ত ভেজে নেবো এভাবে। বেগুনের ভর্তা, রসুন পেঁয়াজ ভাজা, এটা বেগুনের ভর্তায় খালি ভাজা পেঁয়াজ দিলাম, কাঁচামরিচে বানাচ্ছি এটা। সব দেয়া আছে। বেগুনটা কিন্তু তেলে ভেজেছি, দেখতে পাচ্ছ চুকচুক করছে। খুব সামান্য একটু লবণ দিব, কারণ হচ্ছে আমি কিন্তু ভাজার সময়ও লবণ দিয়েছিলাম। দেখা যাবে যে বেশি লবণ হলে আর খেতে মজা লাগবে না। তো তোমরা যদি ভাজার সময় লবণ না দাও, পরে দিবা, বুঝে দিবা। এভাবে করলেও মজা খুব ভর্তাটা। ঝাল হচ্ছে, ঝাল যদি বলো যে এত কম ঝাল দিচ্ছি, এই মরিচ প্রচণ্ড ঝাল, আত্মা শুদ্ধ জলে তিনটা দিছি যে চিন্তা করতেছিলাম। তো যে যার জিভের স্বাদ অনুযায়ী ঝাল দিবা আর কি। এই বেগুনের আর চামড়া টামড়া ফেলতে হয় না, এই বেগুন এমনিতেই মাখিয়ে ফেললে হয়। বড় চামড়া হাতে লাগলে তো অবশ্যই ফেলে দিবা, কিন্তু এই এই বেগুনটা আমার অনেক পছন্দ। আমি এই বেগুনের ভাজি শুটকি দিয়ে খুব পছন্দ করি, ভর্তা, তারপরে পিঠা, মানে আমার খুব ভাল লাগে। ইভেন এটার পাকোড়াও আমার পছন্দ। তাই ভাজি আজকে সময় স্বল্পতার জন্য আমি টুকরো করে ভেজেছি। এটা গোটা গোটা একটু ফেলে দিয়ে লবণ হলুদ মাখিয়ে সরিষার তেলে ভেজে নিলেও দারুণ হয়। তো আমার বেগুন ভর্তাও কিন্তু দেখতে পাচ্ছ একদম রেডি খাওয়ার জন্য। তো এরপরের ভর্তা হচ্ছে মিষ্টি আলুর ভর্তা। সামান্য তেল দিলাম, সরিষার তেল, একটু লবণ। এটাও আমি একজনকে দেখে ফার্স্ট টাইম বানাচ্ছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব, মানে হচ্ছে মেখে নিব ভর্তার মতো করে। মনে অনেক কষ্ট, আজকে আমার বাসায় ধনে পাতা নাই, সব সময় থাকে, আজকে আমার গাছেও নাই কোনো পাতা পুতা। তো মিষ্টি আলুর ভাত, মিষ্টি আলু সব কিছু সব ভর্তাই আজকে ধনে পাতা ছাড়া। তো মিষ্টি আলুর ভর্তাও রেডি।
এখন হচ্ছে জামালুর ভর্তা। জামালুর ভর্তাটার জন্য সেই মাখানো পেঁয়াজ মরিচ থেকে নিলাম সামান্য একটু লবণ, একটু সরিষার তেল, নিয়ে সব কিছু একসাথে মাখিয়ে নেব। জামালুর ভর্তা খুবই মজা, একটু আঠালো। তো আলু ভর্তাও রেডি। আজকে আলুর ভর্তা দু রকমের, একটা হচ্ছে মিষ্টি আলুর ভর্তা আর একটা হচ্ছে জামালুর ভর্তা। রেডি আলুর ভর্তাও।
তো আলহামদুলিল্লাহ আমার ইয়ামি আমি পাঁচটা ভর্তা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। HeshelerAkhyanের সাথে থাকবা, লাইক কমেন্ট দিতে ভুলবা না কিন্তু। যারা ভর্তা প্রিয় আছে অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন লাগছে। আজকে দুপুরের মেনু এগুলোই, আর কিছু মনে হয় না লাগবে, কি বলো লাগবে? আর কিছু কি দরকার আছে খাওয়ার জন্য? মনে হয় না, তাই না? তো যাই হোক, HeshelerAkhyanে আবার অনুরোধ রইল একটা লাইক ফলো দিয়ে সাথে থেকো। কেমন হলো আমার ভর্তা প্লেটারটা জানিও। ভালো থেকো সবাই, আর HeshelerAkhyanের সাথেই থেকো এরকম মজার মজার সহজ সরল চটজলদি রেসিপির জন্য। আল্লাহ হাফেজ।